বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এই যে রেখাটি, এই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা। আর এই যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে শনিক্ষেত্র। তো ভাগ্যরেখাটি যদি সোজা শনিক্ষেত্রে পৌঁছে যায় এবং এখানে ভাগ্যরেখার সঙ্গে যদি এরকমের ত্রিভুজ সাইন তৈরি হয়, তাহলে কিন্তু এ সকল ব্যক্তিদের শনির কোনো কুপ্রভাব থাকে না, অর্থাৎ শনির কোনো খারাপ দৃষ্টি কিন্তু এ সকল ব্যক্তিদের থাকে না এবং এরা ক্রমান্বয়ে ধনী হতে থাকে। এদের ক্রমান্বয়ে টাকা পয়সা, অর্থ সম্পদ অনেক অনেক পরিমাণে বাড়তে থাকে এবং এরা যথেষ্ট ধার্মিক হয়ে থাকে। আরও জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার লং ভিডিওগুলো দেখুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এই যে আয়ু রেখাটি রয়েছে, এই আয়ু রেখাটিকে এখান থেকে রাহুক্ষেত্র থেকে যদি কোনো রেখা এইভাবে এসে দ্বিখণ্ডিত করে, তার সঙ্গে এই যে ভাগ্যরেখা রয়েছে, এই ভাগ্যরেখাকেও যদি দ্বিখণ্ডিত করে, তাহলে এই বয়সে এসে অর্থাৎ 40 থেকে 45 বছরের বয়সে এসে এদের কিন্তু জীবনে নানান রকম সমস্যা এবং এদের জীবন সংশয় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরকম নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। লক্ষ্য করে দেখুন, যাদের হৃদয় রেখা, এটা হচ্ছে হৃদয় রেখা, যাদের হৃদয় রেখা এই শনি ক্ষেত্রে এসে শেষ হয়, এ সকল ব্যক্তিদের ধন উপার্জনের প্রচুর নেশা থাকে। দেখুন, মানুষের 10টি আঙুলের মধ্যে যদি এরকমের শঙ্খ চিহ্ন থাকে, এরকমের আঙুলের ভিতরে দেখবেন রেখার মতো এরকমের শঙ্খ চিহ্ন আছে, যদি এই আঙুলের অগ্রভাগে এরকমের শঙ্খ চিহ্ন থাকে, তাহলে এরা যোগী হয়, অর্থাৎ আধ্যাত্মিক জগতে এদের অনেক উন্নতি হয়। এরা সাধু, সন্ত, যোগী, মহন্ত, যা কিছু আধ্যাত্মিক জগতের ভিতরে উন্নতি তা সব কিছু করে থাকে। আর যদি 10টি আঙুলেই এরকমের চক্র থাকে, তাহলে এরা রাজার মতো জীবনযাপন করে, এদের ধন সম্পদের কোনো অভাব হয় না এবং এরা রাজনৈতিক ক্ষেত্রে অর্থাৎ প্রশাসনিক ক্ষেত্রে এরা জীবনে অনেক উন্নতি করতে পারে। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার লং ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ। আরও বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।